দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টস করতেছেন, ফোন করতেছেন, ভাই মশা মারার ব্যাট আছে আপনার কাছে? ব্যাট না, আমাদের কাছে আছে একদম অত্যাধুনিক মেশিন নিয়ে আসছি আপনাদের সাথে। এগুলা কাদের জন্য? মূলত আপনাদের বিভিন্ন ফার্ম আছে, আপনাদের বাসা বাড়ির মধ্যে অথবা আপনার রেস্টুরেন্ট আছে, সব জায়গায় দেখবেন যে এগুলো ইউজ করে, আপনারা চাইলে নিতে পারেন। দুইটা কালার লাইট আছে এখানে, ব্লু কালার যেটা হচ্ছে মশাকে আকর্ষণ করে এটার মধ্যে টেনে এনে মেরে ফেলবে। চমৎকার একটি প্রোডাক্ট, ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলে। আপনি কারা ইউজ করবেন? বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, রেস্টুরেন্টের সামনে ইউজ করতে পারেন, হোটেলের সামনে ইউজ করতে পারেন, অর্থাৎ আপনি যেখানেই মশা আছে সেসব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করবে। ব্যাট নিয়ে ব্যাট নিয়ে দেখা গেছে দৌড়ালেন, মশা মরে না ঠিক মতো, এটা হচ্ছে অ্যাকুরেট কাজ করবে।
কোনো মিস যাবে না।
আর নিচের দিকে কিন্তু এখানে মশা মরে পড়ে থাকবে, এর জন্য স্ট্যান্ড দেওয়া আছে। চমৎকার এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর একটি মসকিউটো কিলার নিতে পারেন। ডেঙ্গু মশার উপদ্রবে আছেন অনেকে, অনেকে চিকনগুনিয়ার উপদ্রবে আছেন, আপনারা চাইলে কিন্তু এইটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। ধন্যবাদ সকল।